হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি তার আগে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটিতে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন চলুন তা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি এক নজরে তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব অস্ট্রেলিয়া দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান জশ ইংলিশ উইকেট কিপার ওপেনার ব্যাটসম্যান Number 2 Alex Carey opener batsman Number 3 Stevie Smith captain middle order batsman Number 4 Marnus Labuschagne batting all-rounder Number 5 Travis Head middle order batsman Number 6 Glenn Maxwell Betting all-rounder Number 7 Matthew Short middle order batsman Number 8 Adam Zampa স্পিন বলার নাম্বার নাইন নাথান ইলিশ ফাস্ট বলার নাম্বার টেন স্পেন্সার জনসন ফাস্ট বলার এবং নাম্বার এলেভেন বেন্ডোয়ার সুইচ ফাস্ট বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব সাউথ আফ্রিকা দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান হ্যানরিস ক্লাসেন উইকেট কিপার ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু রায়ন রিগেলটন ব্যাটসম্যান নাম্বার থ্রি টেম্বা বাবুমা কেপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার 4 এডেন মাকরম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার 5 রেজিভেন্ডার দুসেন বলিং অলরাউন্ডার নাম্বার 6 ডেভিড মিলার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন ওয়ে মোল্ডার বলিং অলরাউন্ডার নাম্বার এইট মার্কো জনসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কাগিজ রাবাডা ফাস্ট বোলার নাম্বার টেন কেশব মহারাজ স্পিন বোলার এবং নাম্বার এলেভেন লুঙ্গি অ্যাঙ্গিডি ফাস্ট বলার